আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আন্দোলনকারীদের মিছিলে কারা গুলি করেছে তা জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যুগান্তরের প্রতিবেদন, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন মিছিলে, বিক্ষোভে এবং ঘরে থাকা অবস্থায় অনেকের মৃত্যু হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রদের আন্দোলনে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছ থেকে তাদেরকে গুলি করে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। এরপর জানিয়ে দিব, ডিবি থেকে মুক্ত হওয়ার পর যা বললেন সমন্বয়ক নাহিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক অবশেষে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পর সমন্বয়ক এবং পরিবারের সদস্যরা জানিয়েছেন, ডিবি কার্যালয়ে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। নির্যাতনের মুখে তারা আটাশে জুলাই তাদের কর্মসূচি প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছিল। এদিকে জামাতকে নিষিদ্ধ করায় যা বলল বিএনপি। bangladesh জামাত ইসলামীকে নিষিদ্ধ করায় সরকারি সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন বিএনপির নেতারা। নিষিদ্ধের সিদ্ধান্তকে নিন্দনীয় এবং অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক বলেও মন্তব্য করেছে দলটি। এদিকে সিলেটে মহানগরে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হলেন মিফতাহ সিদ্দিকী। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিলেট বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকীকে দলের সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। এদিকে জুলাইয়ে দশ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিট্যান্স, প্রবাসী আয়ে বড় ধাক্কা। যুগান্তরের প্রতিবেদন, শিক্ষার্থীদের কোটা এবং বৈষম্যবিরোধী আন্দোলনে নেতিবাচক প্রভাব পড়েছে রেমিটেন্সে বা প্রবাসী আয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী জুলাই মাসে একশো উনিশ কোটি মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে গত বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। এছাড়াও স্বাভাবিক সময়ে দৈনিক যেখানে সাত থেকে আট কোটি ডলার রেমিটেন্স এসেছিল, এখন তা এক কোটি ডলারে নেমে এসেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসমাইল হানিয়ার জানাজায় লাখো মানুষের ঢল। ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার জানাজা এবং শেষ বিদায় অনুষ্ঠানে লাখ লাখ মানুষ অংশ নিয়েছে। ইসমাইল হানিয়াকে কাতারে দাফন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তেহরান বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানাজা নামাজের ইমামতি করেন। এ সময় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ এবং এর আশেপাশে লাখ লাখ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, হেলিকপ্টার থেকে নেওয়া অনেক ভিডিও ক্লিপ এবং ছবিতে এই দৃশ্য ধরা পড়েছে। তেহরান বিশ্ববিদ্যালয়ের আশেপাশে পাঁচ কিলোমিটার দীর্ঘ সড়ক জুড়েই ছিল মানুষের উপচে পড়া ভিড়। সবাই তাদের প্রিয় মেহমান শহীদ ইসমাইল হানিয়া এবং তার সফরসঙ্গী ওয়াসিম আবু সাবানের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আন্দোলনকারীদের মিছিলে কারা গুলি করেছে জানালেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন মিছিল, বিক্ষোভ এবং ঘরে থাকা অবস্থায় অনেকের মৃত্যু হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রদের আন্দোলনে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছ থেকে অনেককে গুলি করার কারণে হত্যাকাণ্ডগুলো ঘটেছে। বৃহস্পতিবার একই আগস্ট রাজধানী ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে সব দাবি করেন ওবায়দুল কাদের। লন্ডনে বসে আন্দোলনের উস্কানি দেওয়া হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, গোটা দেশ থেকে বিএনপি জামাত সন্ত্রাসীদের এনে ক্ষমতা দখলের জন্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাদের নেতা লন্ডনে আদেশ দিয়ে সারা দেশে হত্যাকাণ্ড চালিয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, হত্যাকাণ্ডের তদন্ত হচ্ছে, তদন্তে বেরিয়ে আসবে গুলি কিভাবে শিশুর মাথায় বা চোখে লাগলো। দেখামাত্র গুলির নির্দেশনা আইনশৃঙ্খলা বাহিনীকে দেয়া হয়নি, সেনাবাহিনী কোথাও গুলি ছুড়েনি, এমন কোনো খবর আমাদের কাছে নেই। এরপর আমরা বলবো তদন্তের মাধ্যমে সত্য বেরিয়ে আসছে, বলেছেন কাদের। এ সময় নিরাপদ কেউ যেন হয়রানি না হয় সে বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করেন তিনি। ডিবি থেকে মুক্ত হওয়ার পর যা বললেন সমন্বয়ক নাহিদ। বৈষম্যবিরোধী আন্দোলন ছয় সমন্বয়ক অবশেষে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পর সমন্বয়ক এবং পরিবারের সদস্যরা জানিয়েছেন, ডিবি কার্যালয়ে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। নির্যাতনের মুখেই তারা আঠাশে জুলাই তাদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। পরে তারা টানা বত্রিশ ঘন্টা অনশনে যান। অনশনরত অবস্থায় বৃহস্পতিবার দুপুরে তাদের ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার আগে তাদের পরিবারের সদস্যদের ডেকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। পরে ছয় পরিবারের সদস্যদের জন্য পৃথক ছয়টি গাড়ির ব্যবস্থা করে ডিবি। ওইসব গাড়িতে সমন্বয়কদের বাসাবাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এছাড়াও মুক্তি পাওয়ার পর নাহিদ ইসলাম যুগান্তরকে বলেন, এই মুহূর্তে শারীরিক এবং মানসিক অবস্থা ভালো নেই। বাসায় ফিরেই স্যালাইন নিয়েছি, একটু সুস্থ হলে ছয়জন মিলে বসে সব কথা ক্লিয়ার করব।
এ সময় তিনি বলেন, ডিবি কার্যালয় থেকে বারণ করা হয়েছে যাতে মিডিয়ায় আমরা কোনো কথা না বলি। তারা আমাদের মতো করে বলেছে, কিন্তু আমরা তাদের কথা শুনব না, আমরা আমাদের মতো করেই বলবো। এক্ষেত্রে আমাদের একটু সময় দেন, আগে আমাদের সুস্থতা দরকার। সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম যুগান্তরকে বলেছেন, ডিবি কার্যালয়ে নির্যাতন এবং বত্রিশ ঘন্টার অনশনে খুব দুর্বল অবস্থা হয়েছে তাদের। এই মুহূর্তে কথা বলার মতো অবস্থায় নেই। কথা বলার মতো পরিস্থিতি হলে সে সবই জানাবে। এ সময় তিনি বলেন, বাসায় ফেরার জন্য ডিবির পক্ষ থেকে সবাইকে কোটা সংস্কার আন্দোলন ছয় সমন্বয়ককে কালো গ্লাসের গাড়িতে তুলে দেওয়া হয়। ডিবির পক্ষ থেকে বলা হয়েছে আমরা যেন কারো সঙ্গে কথা না বলি। এ সময় তিনি আরও বলেন, ডিবির কাছে আমরা কোনো নিরাপত্তা চাইনি, তারপরও ডিবি নিরাপত্তার নামে আমাদের সন্তানদের তুলে এনে নির্যাতন চালিয়েছে, মানসিক নির্যাতন বেশি হয়েছে। জামাতকে নিষিদ্ধ করায় যা বলল বিএনপি। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন বিএনপি। নিষিদ্ধের সিদ্ধান্তকে নিন্দনীয় এবং অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক বলেও মন্তব্য করেছে দলটি। বৃহস্পতিবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা জানানো হয়। এতে বিএনপির মহাসচিব বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা, নৃশংসতা, ফ্যাসিবাদী কায়দায় নির্মম নির্যাতন দমন পীড়নের জন্য সরকার দেশ বিদেশে যখন তীব্র ক্ষোভ, ঘৃণা এবং চাপের মুখোমুখিও বাংলাদেশে ঘরে ঘরে ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবি উচ্চারিত হচ্ছে, তখন আওয়ামী লীগ বিরোধী দল সহ চিহ্নিত এবং চাপে রাখতে বিশ্বাসযোগ্য কোনো তদন্ত ছাড়াই নিজেদের দায় দায়িত্ব বিরোধী দলের উপর চাপানোর অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। ছাত্র আন্দোলনে বর্বরোচিত গণহত্যার দায়ে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের চলমান ইস্যুকে ধামাচাপা দিতে নতুন বিতর্ক, নতুন ইস্যু সামনে আনা হচ্ছে, যা বুমেরং হতে বাধ্য। পরিকল্পিতভাবে নানা ইস্যুতে ইস্যু বানাতে পুরাতন কাঠ নতুন করে খেলে আওয়ামী লীগ জনদৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে পারবে না। শত শত ছাত্র, কিশোর, যুবক, শিশুসহ জনতার রক্ত বৃথা যেতে দেয়া হবে না। প্রবাসী আয়ে বড় ধাক্কা, জুলাইয়ে দশ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স। শিক্ষার্থীদের কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশের রেমিটেন্স বা প্রবাসী আয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী জুলাই মাসে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে গত বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। এছাড়াও স্বাভাবিক সময়ে দৈনিক যেখানে সাত থেকে আট কোটি ডলার রেমিটেন্স এসেছিল, তা এখন এক কোটি ডলারে নেমে এসেছে। নিয়ম অনুযায়ী প্রতি মাসের প্রথম কার্যদিবসে আগের মাসের রেমিটেন্সের তথ্য কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হয়, কিন্তু বৃহস্পতিবার একই আগস্ট কেন্দ্রীয় ব্যাংক তা প্রকাশ করেনি। বিকেলে সাংবাদিকেরা বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হকের কাছে রেমিটেন্সের তথ্য জানতে চাইলে বলা হয়, এখনও প্রতিবেদন কমপ্লিট হয়নি, কাজ চলছে, কমপ্লিট হলে জানানো হবে। পরে বিকাল পাঁচটার দিকে প্রতিবেদন প্রকাশ না করে সংক্ষিপ্তভাবে শুধু জুলাই মাসে কত ডলার এসেছে তা নিয়ে হোয়াটসঅ্যাপ দেন। মুখপাত্র জানান, জুলাই মাসে একশো নব্বই কোটি নব্বই লক্ষ প্রবাসী আয় দেশে এসেছে, যা আগের জুলাই মাসে এসেছিল একশো সাতানব্বই কোটি তিরিশ লক্ষ ডলার। যদিও আগের মাসে জুনেও রেমিটেন্স এসেছে দুশো চুয়ান্ন কোটি বা ষোলো লক্ষ ডলার। সেই হিসেবে এক মাসের ব্যবধানে রেমিটেন্স কমেছে তেষট্টি কোটি ছাব্বিশ লক্ষ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম মাস দু হাজার তেইশ সালের জুলাইয়ে রেমিটেন্স এসেছিল একশো সাতানব্বই কোটি একত্রিশ লক্ষ, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লক্ষ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লক্ষ, অক্টোবরে একশো সাতানব্বই কোটি চোদ্দ লক্ষ, নভেম্বরে একশো তিরানব্বই কোটি, ডিসেম্বরে একশো নিরানব্বই কোটি বারো লক্ষ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুইশো একুশ কোটি একত্রিশ লক্ষ, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লক্ষ, মার্চ মাসে একশো নিরানব্বই কোটি সত্তর লক্ষ, এপ্রিলে এসেছে দুইশো চার কোটি বিয়াল্লিশ লক্ষ, মে মাসে এসেছে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লক্ষ এবং জুনে আসে দুইশো চুয়ান্ন কোটি ষোলো লক্ষ মার্কিন ডলার রেমিটেন্স। দেশে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিটেন্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্দোলনের সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছেন অনেক প্রবাসী।